হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে ভেলের তরফ থেকে। অর্থাৎ একটা ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট রয়েছে, যেখান থেকে নোটিফিকেশন রিলিজ করা হচ্ছে এবং তোমরা কিন্তু রাজ্যের প্রতিটা জেলা থেকেই অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে। মোট শূন্য পদ দুশোটারও বেশি রয়েছে। এখানে I T I pass, diploma pass, graduation pass প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের সমস্তটা নিয়েই আলোচনা করব, তাই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো দেখো, আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে ভেলের তরফ থেকে, অর্থাৎ ভারত হেভি ইলেকট্রনিক্স লিমিটেডের তরফ থেকে নোটিফিকেশন রিলিজ করা হয়েছে। এখানে যে তোমাদের নিয়োগটা করা হচ্ছে, বলে রাখি বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে, যার মধ্যে থেকে টোটাল তিনটে ভ্যাকেন্সি বা তিনটে নোটিফিকেশন রিলিজ করা হয়েছে। ভ্যাকেন্সির সংখ্যা আরো বেশি আছে। গ্র্যাজুয়েশন অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে এবং ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে। অর্থাৎ এখানে আইটিআই পাস যারা করেছো এবং যারা ডিপ্লোমা পাস করেছো এবং যারা গ্র্যাজুয়েশন করেছো, তারা কিন্তু প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে। বর্তমানে তোমরা প্রত্যেকেই জানো অ্যাপ্রেন্টিসশিপ করে রাখাটা অত্যন্ত জরুরি, কারণ হচ্ছে যত নোটিফিকেশন রিলিজ হচ্ছে বা চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হচ্ছে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম চাকরির ক্ষেত্রেই কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা যদি অ্যাপ্রেন্টিসশিপ করতে চাও, তো তোমাদের কাছে একটা দারুণ সুযোগ রয়েছে। সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তো তার মধ্যে থেকে আজকে মেইনলি আলোচনা করব ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ অর্থাৎ আইটিআই অ্যাপ্রেন্টিসশিপ নিয়ে। বাকি যদি তোমরা বাকি দুটো যদি ভিডিও চেয়ে থাকো, তো সেক্ষেত্রে সেও ডিটেলসও তোমরা পেয়ে যাবে। তো তোমরা যদি আইটিআই অ্যাপ্রেন্টিসশিপ গুলো দেখতে চাও, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো এখানে দেখো বলা হয়েছে engagement, special engagement dry dry drive for trade apprenticeship under the Apprentice Act উনিশশো একষট্টি। এই উনিশশো একষট্টি অনুযায়ী, রুল অনুযায়ী তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে এবং স্যালারিও কিন্তু বা স্টাইপেন্ডও কিন্তু বেশ ভালো দেওয়া হবে। কোটা কটা ট্রেড রয়েছে দেখো, প্রথম ট্রেডের নাম রয়েছে ফিটার, যেখানে তোমাদের এগারো হাজার পঞ্চাশ টাকা রয়েছে স্টাইপেন্ড, বেশ ভালো স্টাইপেন্ড রয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো কুড়িটা। তারপরে রয়েছে ওয়েল্ডার, যেখানে দশ হাজার সাতশো টাকা রয়েছে স্টাইপেন্ড, যেখানে তিয়াত্তরটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে টার্নার, এখানে ভ্যাকেন্সির সংখ্যা কমই আছে, যেখানে এগারো হাজার পঞ্চাশ টাকা রয়েছে স্টাইপেন্ড, দুটো ভ্যাকেন্সি রয়েছে। এবং তারপরে রয়েছে মেশিনিস্ট, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে বাইশটা এবং এগারো হাজার পঞ্চাশটা পঞ্চাশ টাকা রয়েছে স্টাইপেন্ড। এইভাবে টোটাল দুশো সতেরোটা ভ্যাকেন্সিতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে।
তোমাদের এখানে ট্রেনিং ডিউরেশন থাকবে টোটাল বারো মাসের, অর্থাৎ এক বছরের ট্রেনিং থাকবে। এবং বলে রাখি, এখানে কিন্তু থাকা খাওয়ার খরচা দেওয়া হবে। থাকা খাওয়ার ক্ষেত্রে তোমাদের কোনো রকম খরচা কিন্তু করতে হবে না, যা স্টাইপেন্ড পাচ্ছ পুরো স্টাইপেন্ডটাই কিন্তু তোমাদের কাছে থাকবে। যদি তোমাদের বয়স কম থাকে, আইটিআই যদি করে ফেলেছো, তোমাদের হাতে সময় আছে, অবশ্যই তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ করে রাখাটা প্রয়োজন। সেক্ষেত্রে হবে কি, তোমাদের ট্রেনিংটাও করা হবে, এক্সপিরিয়েন্সও হবে, প্লাস তোমরা অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও কিন্তু পেয়ে যাবে। তো এবার আসি এজ লিমিটে। তো দেখো, এজ লিমিটের ক্ষেত্রে বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। তোমাদের বয়সটা এক পাঁচ দু হাজার পঁচিশ অনুযায়ী কাউন্ট করা হবে। তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। ওবিসি যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তো তোমরা তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়াও এখানে পিডাব্লিউবিডি ক্যাটাগরিরাও অ্যাপ্লাই করতে পারবে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও এজ রিল্যাক্সেশন কিন্তু রয়েছে দশ বছর। এবার আসি এডুকেশনাল কোয়ালিফিকেশনে, যেখানে আইটিআই চাওয়া হয়েছে রেগুলার ফুল টাইম আইটিআই যদি থাকে সেটা এসসিভিটি এনসিভিটি দুটোই হলেই অ্যাপ্লাই করতে পারবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো আইটিআই লাগছে কোন কোন ডিপার্টমেন্টের উপরে আগেই তোমাদের বললাম, আর একবার দেখিয়ে দিই। তো দেখো, ফিটার, ওয়েল্ডার, টার্নার এবং মেশিনিস্ট, এই চারটের মধ্যে যে কোনো একটাতে যদি তোমাদের আইটিআই করা থাকে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এনসিভিটি এসসিভিটি যে কোনো একটা থেকে করা থাকলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। তো দেখো, তারপরে এখানে পরবর্তী যে বাকি যে ইম্পর্টেন্স ডিটেলসগুলো দেওয়া হয়েছে সেগুলো এবার তোমাদেরকে বলে রাখি। এবার রয়েছে সিলেকশন পদ্ধতি, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। তো দেখো, সিলেকশনের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের এক্সাম থাকছে না, নো এক্সাম, কোনো রকম এক্সাম থাকছে না। তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে এবং মেরিট লিস্ট তৈরি বার করা হবে। তো এখানে একটা কথা বলা হয়েছে, যদি একজন দুজন ক্যান্ডিডেটের একই মার্কস থাকে তো সেক্ষেত্রে সিলেকশনের ক্ষেত্রে যার বয়স বেশি, যে ওল্ডার, তাকেই কিন্তু আগে চান্স দেওয়া হবে এবং যার বয়স কম রয়েছে তাকে কিন্তু এখানে চান্স দেওয়া হবে না। তো এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা হচ্ছে না, লিখিত পরীক্ষা হচ্ছে না, তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে সিলেকশন দেওয়া হবে। প্লাস এখানে একটা কিন্তু ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউটা তোমাদেরকে দিতে হবে। তো এরপরে বলা হয়েছে একটা মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড দেখা হবে, যেখানে দেখা হবে তোমরা ফিজিক্যালি ফিট কিনা মিনিমাম এবং তোমরা কাজ করতে সক্ষম কিনা সমস্ত কিছু দেখে নিয়ে তারপরে কিন্তু তোমাদের এখানে সিলেকশনটা দেওয়া হবে। এবং ট্রেনিং তোমাদের দেওয়া হবে অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট উনিশশো একষট্টি অনুযায়ী, অর্থাৎ তোমাদের সমস্ত রকম কাজ শেখানো হবে, ভেলে কি ধরনের কাজ হয়ে থাকে, কোন কোন ডিপার্টমেন্টে কি ধরনের কাজ হয়ে থাকে। তো দেখো, টেকনিক্যাল স্টুডেন্ট যারা রয়েছে তাদের অ্যাপ্রেন্টিসশিপ করে রাখাটা অত্যন্ত জরুরি, কেননা আইটিআই থেমে থাকলে হবে না, তোমাদেরকে আরো সামনে এগোতে হবে এবং তোমাদের এক্সপিরিয়েন্স গেইন করতে হবে, প্লাস কোয়ালিফিকেশন বাড়াতে হবে, তবেই কিন্তু যা চাকরির যুগ রয়েছে সেখানে গিয়ে তোমরা স্ট্যান্ড করতে পারবে। তাই অবশ্যই তোমাদের কাছে যদি সুযোগ থাকে একটা কিন্তু ট্রেনিং করে রাখতেই পারো কোনো ভালো ইনস্টিটিউট থেকে, কোনো ভালো জায়গা থেকে। রেলে থেকে যদি পাও সে তো অত্যন্ত সুবর্ণ সুযোগ। এছাড়া তোমরা নেভি থেকে করতে পারো, নেভিও অত্যন্ত ভালো। নেভিতে একটা নোটিফিকেশন রিলিজ করা হয় যেটাকে বলা হয় ট্রেডসম্যান মেট স্কিল, যেখানে তোমরা শুধুমাত্র নেভিতে যারা অ্যাপ্রেন্টিসশিপ করেছে তারাই অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া কিন্তু সেখানে কেউ অ্যাপ্লাই করতে পারবে না। তো সেক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ থাকে, যারা অ্যাপ্রেন্টিসশিপ করে রেখেছে একটা পার্মানেন্ট চাকরি পাওয়ার একটা দারুণ সুযোগ থাকে। তো এরকম ভাবে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, তো ভেলও একটা ভালো ডিপার্টমেন্ট, সেখান থেকেও তোমরা অ্যাপ্রেন্টিসশিপ করে রাখতে পারো। কিন্তু বর্তমানে ভেলের তরফ থেকে কোনো রকম সরকারি চাকরির বিজ্ঞপ্তি বহুদিন হয়ে গেছে বেরোয়নি, আর কবে বেরোবে তারও কিন্তু কোনো ঠিকানা নেই। কিন্তু তবুও যদি তোমরা করতে চাও এখান থেকে অ্যাপ্রেন্টিসশিপ করে রাখতে পারো। এবং দেখো ফেসিলিটির কথা বলা হয়েছে, তোমাকে সাবসিডি দেওয়া হবে তোমাদেরকে ফুড এবং হোস্টেল ফেসিলিটির, অর্থাৎ তোমাদের থাকা খাওয়া কিন্তু দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের যা স্টাইপেন্ড দেওয়া হচ্ছে পুরোটাই কিন্তু তোমাদের কাছে থেকে যাবে। তারপরে রয়েছে how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো অ্যাপ্লাই করার ক্ষেত্রে প্রথমে বলা হয়েছে তোমাদের অনলাইনে অ্যাপ্রেন্টিসশিপের যে পোর্টাল আছে সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। সেখানে অ্যাপ্লাই করার পরে এদের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমাদের যেভাবে অ্যাপ্লাই করতে হয় তোমরা যে কোনো ভিডিও দেখে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বাড়িতে বসে এখন অ্যাপ্লাই করা যায়, সাইবার ক্যাফেতে গিয়ে অ্যাপ্লাই করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো অ্যাপ্লাই করার সময় কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে আপলোড করতে হবে সেটা এখানে সমস্তটা বলে দেওয়া হয়েছে। Candidate needs to upload the following documents as per the size. তো এই সাইজ অনুযায়ী, যে সাইজ বলা হয়েছে সেই সাইজ অনুযায়ী এই ডকুমেন্টস গুলো তোমাদেরকে আপলোড করতে হবে। প্রথমে বলা হয়েছে তোমাদের পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, ক্লাস টেনের মার্কশিট আপলোড করতে হবে, এছাড়া অন্যান্য যে মার্কশিটগুলো আছে সেগুলো আপলোড করবে, অর্থাৎ তোমাদের যেই আইটিআই যে মার্কশিট আছে সেগুলো আপলোড করে দেবে। তারপরে এখানে যদি তোমরা এসসি এসটি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো, পিডাব্লিউবিডি বা ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করো, সেই সার্টিফিকেট অবশ্যই তোমাদেরকে দিয়ে দিতে হবে এবং তোমাদের আধার কার্ড দেবে। তারপরে দিতে হবে তোমরা যে অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করেছো তার যে ক্যান্ডিডেট তোমাদের যে প্রোফাইলের হোম পেজটা আছে সেটা স্ক্রিনশট তুলে তোমাদেরকে কিন্তু আপলোড করতে হবে। তারপর এখানে বলা হয়েছে ব্যাংকের প্রথম পেজ যেটা আছে, তোমাদের পাসবুকের যে প্রথম পেজ আছে সেটা আপলোড করতে হবে। এটা কেন আপলোড করতে হবে বলে রাখি, কেননা তোমাদের যে স্টাইপেন্ডটা ঢুকবে সেটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেই ঢুকবে, সেই জন্য অবশ্যই তোমাদের ব্যাংকের পাসবুকের যে ফার্স্ট পেজটা আছে সেটা তোমাদেরকে এখানে কিন্তু আপলোড করে দিতে হবে। এছাড়া দেখো এখানে বলা হয়েছে অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় অ্যাক্টিভ ইমেল আইডি এবং ফোন নাম্বার দেবে, কেননা সমস্ত রকম যোগাযোগ তোমাদের এখানে মেরিট লিস্টের নাম উঠেছে কিনা, কবে তোমাদের ইন্টারভিউ হবে, সমস্ত কিছু কিন্তু এই অ্যাক্টিভ ইমেল আইডি এবং ফোন নাম্বারের থ্রুতেই করানো হবে। তাই অবশ্যই এই active email I D phone number কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে হবে এবং সমস্ত ইনফরমেশন এদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক নোটিফিকেশনে তোমাদের দিয়ে দেবো। তারপরে এখানে বাকি ডিটেলসগুলো বলে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে ইম্পর্টেন্স ডেট। তো দেখো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে নয় তারিখ থেকে, তোমরা কিন্তু এখনো অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালে যাবে, অ্যাপ্লাই করবে এবং ওয়াকিং ইন্টারভিউ চলছে দশ তারিখ থেকে শুরু হয়েছে মে মাসের, যেটা চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। তাই যদি তোমরা ইন্টারেস্টেড থাকো ইন্টারভিউ দিতে পারো, অ্যাপ্লাই করতে পারো। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে তোমরা অ্যাপ্লিকেবল কিনা আর এখানে অ্যাপ্লাই করার জন্য ইন্টারেস্টেড কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।